কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা অপরচুনিটি শেয়ার করবো। সেই অপরচুনিটি হচ্ছে আপনি এই ইনকামগুলি করতে পারবেন ডিএক্সএন সিস্টেম থেকে। সেটা কিভাবে? আপনি ফ্রি মেম্বারশিপ নিচ্ছেন, আর এই ফ্রি মেম্বারশিপ নেওয়ার পর আপনি আপনার জায়গা থেকে ওয়ান ইয়ার্স, একটা বছর এই কনসেপ্টের সাথে, এই কনসেপ্টটাকে ভালো করে বুঝুন, ভালো করে জানুন এবং সেই সিস্টেমটাকে ফলো করে প্রোডাক্টগুলি ইউজের মাধ্যমে আপনি যদি একটি টিম তৈরি করতে পারেন, আর এই টিমের মাধ্যমে আপনি যখন কোম্পানির চব্বিশটা পজিশন আছে, স্টার এজেন্ট থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত, আপনি স্টার এজেন্ট থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত আপনি পজিশন তৈরি করে আপনি এই ইনকামটা নিতে পারেন। এখন আপনি যদি পৃথিবীতে নাও থাকেন, তারপরে ইনকাম পাচ্ছে আপনার পরিবারের নেক্সট জেনারেশন টু জেনারেশন। সেটা কিভাবে? কারণ আপনি যাকে আপনি মেম্বারশিপ নেওয়ার পর আপনি নমিনি দিচ্ছেন কাউকে, নমিনি বা বেনিফিশিয়ারি, হুম নমিনি যাকে দিচ্ছেন সেই ব্যক্তি সেই ইনকামটা পাচ্ছে। আপনি জাস্ট একটা বিষয় চিন্তা করবেন, যে ব্যক্তি চাকরি করতেছে কোনো একটা রেস্টুরেন্টে, ধরেন সে ম্যানেজার আছে, এখন সে ব্যক্তি মারা গেল, তার ভাইকে দিবে ম্যানেজারের পোস্টে চাকরি, তার ভাইকে দিবে কি আপনার তার বাচ্চাকে দিবে ম্যানেজারের পোস্টে চাকরি করা সম্ভব? যদি একজন ডাক্তারকে দেওয়া, ডাক্তারের যে সার্টিফিকেট অর্জন করছে, ডাক্তার মারা গেছে, তার বাচ্চারা কি ডাক্তার হতে পারবে? তাকে আবার পড়াশোনা করতে হবে। ইঞ্জিনিয়ার, তার বাচ্চারা কি পারবে? পারতেছে না। তার ওয়াইফ কি পারবে? পারতেছে না। লয়ার, তার ওয়াইফ পারবে? তার বাচ্চারা পারবে? পারবে না। আবার টিচার, টিচিং কি তার বাচ্চা দিবে? কোন একটা স্কুলের হেডমাস্টার সে সে মারা গেছে, তার বাচ্চা বা তার বাবা, তার মা আছে, তার ভাই বোন আছে, তাদেরকে দেওয়া যাবে? দেওয়া যাবে না। তারপর হচ্ছে বিজনেসম্যান। আপনার কি মনে হয় যে দশ বছরের বা আট বছরের বাচ্চা তার বাপের যদি আপনার এক কোটি টাকার বিজনেস থাকে, সেই বিজনেসটা সামলাতে পারবে? Is easy? Easy না। তাহলে এটা কিন্তু এখানে এই যে সার্টিফিকেট অর্জন করতেছেন, এত কিছু আপনার অভিজ্ঞতা অর্জন করতেছেন, আপনি মারা যাওয়ার পরে এগুলো আর আপনার পরিবারের কেউ সেগুলো নিতে পারতেছে না। বাট ডিএক্সএন সিস্টেম আপনাকে কি দিচ্ছে? এই যে নমিনি, যার বয়স এক বছর দশ বছর, ওই ব্যক্তিটার নমিনি দেওয়ার কারণে ওই ব্যক্তি সেম পজিশন, সেম ইনকাম। বুঝতে পারতেছেন এখান থেকে ইনকামটা যে কি? আপনারা এখনো পর্যন্ত ভালো করে বুঝেন নাই যে ডিএক্সএন থেকে কোন ধরনের ইনকাম। আমাদের অনেক লিডাররা প্রবাস জীবনে ছিল, কিন্তু ডিএক্সএন সিস্টেমে তারা স্টার এজেন্ট, স্টার ডায়মন্ড, আর তারপরে ইএসডি, এসএসডি হওয়ার পরে তারা মারা গেছে, তারা বাড়িতে যেতে পারে নাই। কোভিড সময় অনেক লিডার মারা গেছে, কিন্তু তার বউ বাচ্চা সহ তারা সারা পৃথিবী এখন ভ্রমণ করতেছে ডিএক্সএন সিস্টেমে। বউকে নমিনি দিছে, বাচ্চাকে নমিনি দিছে, আজকে তারা সারা পৃথিবী থেকে ইনকাম নিতেছে ঘরে বৈশা। এরকম ইনকাম কে না চাই? কে চাই অন্যের পরাধীন হয়ে কাজ করার জন্য? মাত্র পাঁচ পার্সেন্ট লোক এই ইনকামটা করে। আপনি চাইলে এই ইনকামটা ডিএক্সএন থেকে নিতে পারেন। আর তার জন্য কি দরকার? সিদ্ধান্ত।
সিদ্ধান্ত নিতে হবে যে আগামী পাঁচ বছরের জন্য এই বিজনেসটা করবো, কারণ এই বিজনেসটা কোনো ছোটখাটো বিজনেস না। এই বিজনেসটা গ্রো আপ করার জন্য আপনার সময় লাগবে। এটা এমন একটা ইন্ডাস্ট্রি, আমি এটাকে বলি ডিএক্সএন ইউনিভার্সিটি, যেখানে মানুষকে তৈরি করে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটাও যদি চায় তাকে পরিবর্তন করার জন্য, সে মাইন্ড সেট আপ করে এখান থেকে সফল হবে, তার সবকিছু পরিবর্তন করতে পারবে এটার মাধ্যমে ইনশাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা স্বপ্ন আল্লাহর রহমতে আপনি এখান থেকে পূরণ করতে পারবেন। সো তার জন্য দরকার মাইন্ডসেট, আপনাকে সিদ্ধান্ত করতে সিদ্ধান্ত নিতে হবে, রাইট ডিসিশন। মাইন্ডসেট করে রাইট ডিসিশন নেন, পাঁচটা বছরের সিস্টেমে লাগিয়ে থাকেন। প্রত্যেক মাসে আপনার প্রয়োজনীয় যে পণ্যগুলি দরকার, প্রয়োজনে আপনি এবং আপনার পরিবারের যে পণ্যগুলি আছে সেগুলি ব্যবহার করেন হান্ড্রেড পিবির। আপনি প্রত্যেক মাসে তিন থেকে ছয় জন ব্যক্তিকে জয়েন করান আপনার মতো স্বপ্নবাজ, আমার আপনার মতো যারা এই স্থায়ী ইনকামটা করতে চাই, ডিএক্সএন এর প্রোডাক্ট দিয়ে বা কোম্পানির সিস্টেম, কোম্পানির ইনকাম সিস্টেমটা শেয়ারের মাধ্যমে তাদেরকে জয়েন করেন এবং সুন্দর একটা টিম তৈরি করেন পাঁচ বছরের ভিতরে। আপনি জানেন এখান থেকে যে পরিমাণ ইনকাম বৃদ্ধি করা সম্ভব, আপনি যদি কোনো সেক্টরে বিশ বছর কাজ করেন সেখানে ইনকাম বৃদ্ধি করা সম্ভব না। এটা আমি প্রমাণিত। আমি একটা জায়গায় জব করি, সেখানে আমি পাঁচ ছয় বছরের ভিতরেও আমি একটা সুন্দর ইনকামে যাইতে পারি নাই এবং সেটা স্থায়ী না। বাংলাদেশে চলে গেলে আর ইনকাম নাই। কিন্তু ডিএক্সএন সিস্টেমে আমি কাজের পাশাপাশি ডিএক্সএন এর প্রোডাক্টগুলি ইউজ করা, প্রোডাক্টের বেনিফিট অন্যদের সাথে শেয়ার করা এবং তার সাথে সাথে একটা টিম তৈরি করেছে। আজকে আমি স্টার ডায়মন্ড। এখন আল্লাহর রহমতে সিদ্ধান্ত নিতে পারবো যে আমি যদি বাংলাদেশে যাই, আমি আমার পরিবারের সাথে থাকি, আমার সার্ভাইভ করার মতো আমার একটা ইনকাম আছে, কারণ আটত্রিশটা দেশে আমার বিজনেস পার্টনার রয়েছে আলহামদুলিল্লাহ। আর মানুষের জীবনে স্ট্রাগল আসে, স্ট্রেস আসে, নাথিং is permanent, মনে রাখবেন। সো এই বিজনেসটাকে আপনাকে সিরিয়াস নিতে হবে আপনার সফলতার জন্য। ডেফিনেটলি এখান থেকে সুন্দর সুখীময় লাইফ লিড করতে পারবেন। শুধু আপনি না, আপনার নেক্সট জেনারেশনকেও এরকম একটা সুযোগ করে দিতে পারবেন। সো আশা বিশ্বাস আজকের আলোচনা শোনার পর আপনি আর কখনো দ্বিধাবোধ করবেন না যে ডিএক্সএন বিজনেসটা করবেন কি না, আপনার ডিএক্সএন বিজনেস থেকে স্থায়ী ইনকাম চান কি না। আমার মনে হয় এখন থেকেই সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করবেন। পাঁচটা বছর আপনি যদি পড়াশোনা করতেছেন, আপনার পড়াশোনা কমপ্লিট করার আগে এখান থেকে দুই চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আপনি হাউস ওয়াইফ আছেন, আপনি এখান থেকে একটা সুন্দর ইনকাম তৈরি করতে পারবেন। আপনি জব করতেছেন, জবের পাশাপাশি দুই থেকে তিন ঘন্টা সময় দেন, বিজনেসটা আগে ভালো করে বুঝেন, বিজনেসটা আগে ভালো করে জানেন, তারপর বিজনেসটা করেন, ডিএক্সএন এর প্রোডাক্টগুলো ইউজ করেন, প্রোডাক্টের বেনিফিট অন্যদের সাথে শেয়ার করেন এবং তার সাথে সাথে আপনি যে ব্যক্তিগুলিকে জয়েন করেছেন তাদেরকে সেম জিনিসটা শিখান, বুঝান। কারণ আমরা কাজ করি হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, যে তিনটা জিনিস পৃথিবীর এমন কোনো ব্যক্তির প্রয়োজন নাই, সবার প্রয়োজন আছে। সুস্বাস্থ্য সবার দরকার, সুন্দর ইনকাম ক্যারিয়ার সবার দরকার, ফ্রিডম লাইফ সবার দরকার, মানে অন্যের গোলামি ছাড়া নিজের নিঃস্বাধীন। ঘুম থেকে আপনার মনে চাইতেছেন আজকে উঠবেন না, আপনি হাত বের করলেন কম্বলের নিচ থেকে, ঠান্ডা লাগতেছে, আজকে শুয়ে থাকবো, কারণ আপনার টাকা তো আসতেছে। আর যদি টাকা না আসে তাহলে অ্যালার্ম শুনে প্রত্যেকদিন আপনাকে কাজে যেতে হবে। কোনটা চান? আপনি কি পাঁচ বছর কষ্ট করবেন, পাঁচ বছর পরিশ্রম করবেন, পাঁচ বছর ডিএক্সএন এর সিস্টেম ফলো করবেন, নাকি সারা জীবন অন্যের গোলামি করবেন আর অ্যালার্ম থেকে অ্যালার্ম দিয়ে উঠবেন? আপনার জীবন, আপনার সিদ্ধান্ত। আপনার জন্য বেস্ট উইশ থাকবে। যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।